সালাম আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। I am also by the grace of Almighty Allah. এবং আজকে আমার সাথে আছে আমার ভাই নিহাল এবং এখানে আছে চাচ্চু তাজিন। সো কেমন আছে নিহাল, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো।
তো আজকে দাওয়াত কিছু কেমন লাগতেছে? দাওয়াতেরটা
ভাই, আমি তো বেশি খাইতে পারি না, তুমি বইলা তো কেমন খাইছে খানাটা।
রান্না তো ভালো হয়েছে নাকি?
হ্যাঁ, ভালো হয়েছে।
এক হয়েছে। তাজিন, কেমন খেয়েছো তুমি?
ভালোই, কিন্তু আমি অল্প একটু খাইছি, কিন্তু অনেক ভালো হয়েছে কিন্তু।
খাবার ভালো হয়, তোমরা অল্প একটু খাও কেন ভাই? বেশি করে খেতে পারো না?
বেশি করে খাবো, কিন্তু আমার পেট বেশি ছোট যে।
আর তাজিন কিছুদিন আগে অসুস্থ ছিল, ওর জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন ওকে সুস্থতা দান করে।
রৌনক ছিল, অসুস্থ ছিল।
দোয়া করবে, হ্যাঁ ঠিক আছে। তো নিহাল কিন্তু কিছুদিন আগে খাগড়াছড়িতে গিয়েছিল এবং খাগড়াছড়ির মধ্যে সে আমাকে একা একা ফালে গিয়া ঘুরে আসলো, আমাকে বললো না, ঠিক আছে কি না? তো নিহাল গেছো কবে খাগড়াছড়িতে?
এই তো ভাই, 10 তারিখ।
10 তারিখ গেছিলা? গিয়া ওইখানে?
এখানে ঘুরলাম টুরলাম, থাকলাম, ভালোই লাগলো।
তুমি যে আমার সাথে ভিডিও কলে কথা বলছো, এটা তো আমি স্ক্রিনশট নিয়ে এটা ইয়ার মধ্যে আমার পেজে শেয়ার দিয়ে দিয়েছি। তো এখানে মানুষ ভালোই ইয়া করছে, কমেন্টস করছে যে খাগড়াছড়ির নিহাল ভাই বিগ ফ্যান, এরকম অনেক কিছু বলছে আর কি।
ভাই, আমার না জানে এটা করলা ভাই এখন।
আরে না ভাই, তুমি সেলিব্রিটি হয়ে গেছো মিয়া। আচ্ছা, ওইটা বাদ দাও।